আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজ আপনাদের সামনে যে কিতাবটি নিয়ে আসলাম, এই কিতাবটির নাম হলো স্বপ্নের বিবরণ। এই কিতাবটি স্বপ্নের ব্যাখ্যা সম্পৃক্ত একটি মূল্যবান ও অনবদ্য একটি গ্রন্থ। এই কিতাবটি মূলত আরবি ভাষায় রচিত। এটার অনুবাদ করেছেন মাওলানা আহলুল্লাহ ওয়াসিল। মূল আরবি গ্রন্থটি হল আল্লামা খলিল ইবনে শাহিন আজ-জাহিরি রাহিমাহুল্লাহ। এটি প্রকাশ করেছে এমদাদিয়া লাইব্রেরি। প্রকাশকাল সেপ্টেম্বর 2014। হাদিয়া হলো 220 টাকা। সর্বপ্রথম এখানে একটি ভূমিকা রয়েছে, একটি ভূমিকা, স্বপ্নের প্রকারভেদ এবং স্বপ্নের বিভিন্ন বিষয় নিয়ে এখানে একটি ভূমিকা রয়েছে। তারপরে এখানে আছে আপনার অনুবাদকের কথা, যিনি অনুবাদ করেছেন মাওলানা আহলুল্লাহ ওয়াসিল, ওনার একটি ভূমিকা, সংক্ষিপ্ত ভূমিকা এখানে রয়েছে। মাওলানা আহলুল্লাহ ওয়াসিল তিনি ছিলেন একজন অনেক বড় আলেম, ঢাকা লালবাগ মাদ্রাসার শিক্ষক ছিলেন। উনি ইন্তেকাল করছেন। আল্লাহ তাআলা লেখক এবং অনুবাদক উভয়কে জান্নাত দান করুন। তো এখানে আমি আপনাদেরকে প্রথমে সূচিগুলো দেখাচ্ছি। এখানে অধ্যায় হিসেবে ভাগ করা আছে। প্রথম অধ্যায় আরশ দেখা সম্পৃক্ত, আল্লাহ তাআলার কুরসি দেখা সম্পৃক্ত, লৌহে মাহফুজ, কলম, সিদরাতুল মুনতাহা, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়। অর্থাৎ যে বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলো আগে নিয়ে আসছে, তারপরে আস্তে আস্তে সৃষ্টিজীবের বিভিন্ন বিষয় নিয়ে আসছে। এটা হলো পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়ে আছে বিভিন্ন সূরা কেরাত, সূরাকে স্বপ্নে দেখার বিধান, স্বপ্নের ব্যাখ্যা, অনেক লম্বা। তারপরে নবম অধ্যায়, তারপর দশম, 11তম, 12তম, 13তম, 14তম, 15তম। তো এভাবে এখানে পুরো কিতাবে অধ্যায় রয়েছে পুরো কিতাবে অধ্যায় রয়েছে আপনার 41তম অধ্যায় পর্যন্ত আমরা শেষ অধ্যায় দেখতে পাই, 41টি অধ্যায় রয়েছে। তো আপনাদেরকে তো পুরো কিতাব পড়িয়ে দেখানো অথবা এমনিতেই দেখানো সম্ভব নয়, শুধু কিছু অংশ দেখাচ্ছি। প্রথম অধ্যায়ে আল্লাহ তাআলা আরশ কুরসি, লৌহ কলম ও সিদরাতুল মুনতাহা সম্পর্কিত বর্ণনা। তো এখানে অনেক বিস্তারিত বর্ণনা, স্বপ্নের যারা বিখ্যাত ব্যাখ্যাকার ছিলেন ওনাদের ব্যাখ্যা অনুযায়ী এখানে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হয়েছে। খুব সুন্দর এবং চমৎকার একটি গ্রন্থ। আমি এখান থেকে অনেক উপকৃত হয়েছি, আলহামদুলিল্লাহ। অধিকাংশ স্থানে বিভিন্ন আয়াত, বিভিন্ন হাদিস এবং আকওয়ালে সাহাবা, তারপরে আকাবির উলামায়ে কেরামের বিভিন্ন উদ্ধৃতি এখানে দেওয়া হয়েছে। অনেক আয়াত রয়েছে, অনেক আয়াত, তারপর অনেক বর্ণনা রয়েছে। আমার কাছে এই কিতাবটি অনেক সুন্দর মনে হয়েছে। আপনারা যদি চান তাহলে সংগ্রহ করতে পারবেন অনলাইনে অথবা অফলাইনে। এটা প্রকাশ করেছে এমদাদিয়া লাইব্রেরি। এমদাদিয়া লাইব্রেরি, কিতাবের নাম হলো স্বপ্নের বিবরণ।